জন্নি আব্দি বি, গুলাম যারা দুনিয়াতে আছে আমার প্রতি যেরকম ধারণা করে আমি আল্লাহ তার প্রতি সেরকম আচরণ করি। আনা মাহু হিনা ইয়াযকুরুনি, আমার গুলাম যখন আনা মাহু হিনা যাকারানি, আমার গুলাম যখন আমারে স্মরণ করে আমি আল্লাহ তার সাথে কাছাকাছি অবস্থানে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে, গুলাম, ওয়া ইন যাকারানি আবদি ফি নাফসিহি, কোন গোলাম যদি আমারে মনে মনে স্মরণ করে আমি আল্লাহ যাকারতুহু ফি নাফসি, আমি আল্লাহ কুদরতি মনে মনে সেই বান্দার স্মরণ করি। সুবহানাল্লাহ। আসমানওয়ালা শুধু এইটুক বলে শেষ করেন নাই, আল্লাহ বলেন ওয়া ইন যাকারানি ফি মালাইন, কোন বান্দা যদি আমারে বড় মজমায় বসে বসে স্মরণ করে, আসমানওয়ালা বলেন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম, আমি আল্লাহ দুনিয়ার গোলামরা যে মজমায় বসে আমারে স্মরণ করেছে এর থেকে আরো উত্তম মজমা আসমানের মজমায় আমি তরস তারে স্মরণ করি। সুবহানাল্লাহ। বান্দা যদি আমারে পাওয়ার জন্য ওয়াইন তাকাররাবা আবদি ইলাইয়া শিবরান, কোন বান্দা যদি আমারে পাওয়ার জন্য, আমাকে কাছে নেওয়ার জন্য, আমার নৈকট্য লাভের জন্য এক বিগত পরিমাণ আগায় আসে, আসমানওয়ালা বলেন হাদিসে কুদসির মাধ্যমে রসুলের জবানিতে আল্লাহ বলেন আমার বান্দা এক বিগত আসলে তাকাররাবতু ইলাইহি দিরান, আমি আল্লাহ ওই বান্দার দিকে এক হাত পরিমাণ এগিয়ে যাই। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আসমানওয়ালা বলেন ওয়া ইন তাকাররাবা আবদি ইলাইয়া দিরান, কোন বান্দা যদি এক হাত পরিমাণ আমি আল্লাহকে পাওয়ার জন্য সামনে আগায় আসে, আমার আল্লাহ বলেন ও গোলাম তাকাররাবতু ইলাইহি বাআন, আমি আল্লাহ এক হাত পরিমাণ আগাইলে আমি আল্লাহ ওই বান্দাকে আপন করে নেওয়ার জন্য এক বাহু পরিমাণ এগিয়ে যাই। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আসমানওয়ালা বলেন যদি কোনো বান্দা ওয়া ইন আতানি ইয়ামশি, কোন বান্দা যদি আমাকে পাওয়ার জন্য হেঁটে হেঁটে আমার মজমাগুলিতে আসে, হেঁটে হেঁটে আমার কাছে আসে, আল্লাহ বলেন ও গুলাম আমি তোকে আপন করে নেওয়ার জন্য আতাই তুহু হারওয়ালাতান, আমি তোরে আপন করে নেওয়ার জন্য কুদরতি ভাবে দৌড়ায়া দৌড়ায়া আসি। সুবহানাল্লাহ।
দুনিয়ার মজমার প্রতি আপনার আমার আকর্ষণ বেশি, দুনিয়ার মজমায় মানুষের ঘনঘটা বেশি, দুনিয়ার প্রতি মানুষের টান বেশি, অথচ আসমানওয়ালার পেয়ারে হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোলাম, ও আমার আদর্শের উম্মত, যদি দুনিয়ার হাকিকত বুঝতা দুনিয়ার মজমায় যাইতা না, কোরআনের মজমায় যাইতা। আমার নবী বলেন, শোনো, আল্লাহ তাআলা আমাকে জানাইছেন, লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহ জানাহা বাউদাতিন, যদি দুনিয়ার দাম আল্লাহ তাআলার কাছে একটা মশা মাছির ডানা পরিমাণ হতো, মা সাকাল্লাহু কাফিরা মিনহা শারবাতা মাইন, যদি মশার ডানা পরিমাণ দুনিয়ার দাম আল্লাহর কাছে হতো, তাহলে একটা কাফের মুশরিকরে আল্লাহ তাআলা সামান্য পরিমাণ পানিও খাইতে দিতেন না। বুঝা গেল বাজান, দুনিয়ার দাম আল্লাহর কাছে নাই, অথচ গোলামগুলো দুনিয়ার দিকে দৌড়ায়। আল্লাহর এটা পছন্দ না। আল্লাহ তাআলা চায় বান্দা দুনিয়া ভুলে আখিরাত ধরবে, আল্লাহ চায় দুনিয়া ভুলে আখিরাতের প্রতি আগুয়ান হবে, আল্লাহ চায় দুনিয়ার মজমা ছেড়ে আখিরাতের মজমায় যাবে। আমার আল্লাহ বলেন, দুনিয়া এমন, শোনো শোনো, রসুলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে জানায়। আল্লাহ নবী বলেন, আর দুনিয়া কুল্লুহা মালউনা, দুনিয়া পুরাটা আল্লাহ তাআলার গজবগ্রস্ত, দুনিয়া পুরাটা অভিশপ্ত। ও মালউনুন মা ফিহা, দুনিয়াতে যা আছে সব কিছু লানতগ্রস্ত, গজবগ্রস্ত। আল্লাহর নবী বলেন, শুধু ইল্লা যিকরাল্লাহ, শুধু জিকিরের মজলিসগুলো আল্লাহর কাছে বড় দামি। ওয়া মা ওয়ালাহু, আল্লাহর ইবাদতের যত মজমা আছে সেগুলো আল্লাহর কাছে দামি। ও আলিমান, যারা কোরআন ওয়ালা হইছে তাদের বড় দাম আল্লাহর কাছে। আল্লাহর নবী বলে, শুধু তাই নয়, যারা অমুতাআল্লিমান, কোরআন শিকার জন্য, দ্বীনকে হাসিল করার জন্য ঘর থেকে বের হবে, আল্লাহ তাআলার কাছে ওই মানুষগুলোর বড় দাম। সুবহানাল্লাহ। নবী বলেন, শোনো উম্মত, দুনিয়ার সব চাইতে সুখী মানুষ, সব চাইতে টাকাওয়ালা, সব চাইতে সুস্থ, সব চাইতে ফ্যাসিলিটিওয়ালা, সব চাইতে ক্ষমতাওয়ালা, শোনো সে দুনিয়া কতটুকু পেয়েছে শুনবানে। আমার নবী বলেন, মাদ দুনিয়া ফিল আখিরাহ, আল্লাহর রাসূল হাদিসের মধ্যে উদাহরণ দিয়ে উম্মতকে বোঝায় দুনিয়াটা আখিরাতের তুলনায় এমন। আল্লাহর রাসূল বলেন, মাদ দুনিয়া ফিল আখিরা, আখিরাতের তুলনায় দুনিয়া কিছুই না, ইল্লা কামা আহাদুকুম ইয়াদখুলু ইউদখিলু ইসবাহু ফিল ইয়াম্মি। রাসূল বলেন, শোনো, দুনিয়াটা আখিরাতের তুলনায় এমন, তোমাদের মধ্যে কোন একজন মানুষ যদি সাগর পারে যায়, সমুদ্রের ভিতরে ইসবাহু আঙ্গুলটা ঢোকায়, ফালিয়ানজুর বিমা তারজিউ, এরপরে আঙ্গুলটা নদী সাগরের পানি থেকে বের করার পরে তাকায়া দেখবে সাগরের মধ্যে কত পানি, ওই পানি থেকে যেই পরিমাণ পানি তার আঙ্গুলের মাথায় আসছে। আমার নবী বলেন, দুনিয়া সব চাইতে বেশি যে পেয়েছে এর থেকে বেশি পাওয়ার কোনো সুযোগ নাই। দুনিয়া সুখের জায়গা না বলেছেন কে বলেন? দুনিয়া সুখের জায়গা না। আপনি আমি মনে করি ইন টার্মস অফ মানি, টাকার পাওয়ার যার আছে সে সফল না। না, আল্লাহ বলে টাকাওয়ালা সফল না। আপনি আমি মনে করি ইন টার্মস অফ পাওয়ার, ক্ষমতা যার বেশি সে বড় সফল। আল্লাহ বলেন না, সেও সফল না। আপনি আমি মনে করি in terms of power, in terms of name on money, যার যত নাম সুনাম সুখ্যাতি সে তত তত বড় সফল। আল্লাহ বলে না, আমার কাছে সফল বান্দা ঈমানওয়ালা, আমলওয়ালা। নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোদেরকে আয়াত শোনাই। ফামান যুহজিহা আনিন নার, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন, জাহান্নামের আগুন থেকে যে বেঁচে গেল, জান্নাতের সার্টিফিকেট পেয়ে জান্নাতে যে নিরাপদে প্রবেশ করলো, আমি আসমানওয়ালা আল্লাহর কাছে ওই বান্দা বড় দামি, ওই বান্দাই সফল। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহকে ডাকলে আল্লাহ সাড়া দেয় কিনা বলেন? আল্লাহকে ডাকলে সাড়া দেয় কিনা? মানলাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবা আলাইহি। নবী আমার ইবনে মাজার হাদিস শোনাই, আল্লাহর রাসূল বলেন, আল্লাহকে না চাইলে আল্লাহ বিরক্ত হয়, আর দুনিয়ার মানুষকে চাইলে বিরক্ত হয়। আল্লাহর কাছে না চাইলে তিনি বিরক্ত হয়, মানে চাওয়া লাগে। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। কন, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।